নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুতরাং সেই কামনা নিয়ে করছি। আর আমি এবার থেকে যে ভিডিওগুলো করে দিই, আমরা একটা ডেট বলে দিই, কেন সুবিধা হয়, কেন কে কখন কোথায় দেখছেন মুশকিল হচ্ছে। এই বছরের ভিডিও আগামী বছর দেখবেন বা এক বছর পুরনো ভিডিও আমার এখন দেখছেন, তাতে কি সমস্যাগুলো বুঝতে পারেন না? ঠিক আছে। আচ্ছা, জুলাই শেষের দিকে আজকে যেটা বলবো শেষ হচ্ছে আমি বোগেনভেলিয়া বা কাগজ ফুল বা বাগান বিলাস, এর আগে একটা ভিডিও করে দিয়েছিলাম। সেখানে ক্ষেত্রে আমি আমার স্বীকার করে নেই, আমি আমি স্বীকার করতে আমার দোষ নেই, আমি উচ্চারণ ভুল করেছিলাম, কথা নয় গগনভেলিয়া বলেছিলাম। এই কথা অনেকে আমাকে ভুল ধরিয়ে দিয়েছেন, যে ভুল যে এই ভুল উচ্চারণের জন্য ভুল ধরার জন্য তাকে তাদের ধন্যবাদ, যে এই ধরনের কথা বলছেন, এই ধরনের গাছ নেই নাকি অনেকে এরকম বলে মন্তব্য করেছেন, ঠিকই বলেছেন। আপনাদের এই যে সঙ্গে আছেন, দেখেন আমার ভিডিও, ভুলগুলো দেখিয়ে দেন, এটা আমার খুব ভালো লাগে। বা আপনাদের শুভেচ্ছা শুভেচ্ছা থাকলেও সঙ্গে থাকবেন। এবারে এই কথাগুলো জন্যে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে বা আপনারা বুঝতে না পারেন। এই যে এই এইটা তিনটে নাম বলা হয়, একটা হচ্ছে কাগজ ফুল দেশি ভাষায় বলা হয়, বাগান বিলাসও বলা হয়, আর হচ্ছে বোগেনভেলিয়া বলা হয়। আমি সেটাকে উচ্চারণ করেছি গগনভেলিয়া বলে, আপনারা সেটা অনেকে মন্তব্য করেছেন যে এই ধরনের, ঠিক আছে এইটা করেছেন, এর জন্যে ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমার তো অত এক্সপার্ট নই, গাছ করি, গাছ করতে ভালো লাগে, গাছ করি, গাছ করে খাই, পরিষ্কার কথা, পেটের দায় খাই, গাছ বিক্রি করেই খাই। আমরা অত বিশেষজ্ঞ নই বা পিএইচডি করলে তাহলে চাকরি করতাম, তাহলে তার এই গাছ করতাম না। গাছ করার অভিজ্ঞতা নিয়ে গাছ করি, আর যেটা হয় সেটা আপনাদের বলি, শেয়ার করি, তাতে ভালো লাগে। জুলাই শেষের দিকে যে অনেক গাছগুলো আমি রিপোর্টিং করেছিলাম আর কি, জুলাই শেষের দিকে জুলাই শেষের দিকে রিপোর্টিং করেছিলাম। আর কিছু গাছকে আমি করিনি, একবারে করবো বলে বা তাকে গাছ কাটাই ছেড়াই করবো বলে। আমি জুলাই শেষের দিকে কিছু গাছকে কাটিং করার পরে আমি বলেছিলাম যে আমাদের বৃষ্টি নামলে বা বৃষ্টি হলে শুরু হবে পাতা পচা বা পাতার পড়া রোগ হবে। এটা কোনো এটা ভয়ের কারণ নেই, আমি সেরকম দেখাচ্ছি, আসুন এসো। এই গাছগুলো সব রিপোর্টিং করা গাছগুলো কিন্তু পাতা পড়ে গেছে, এই কচি ডালেও পাতা পড়ে গেছে, এই পাতায় দাগ আসছে। একে একটু ফাঙ্গিসাইড দিয়ে রক্ষা করতে পারেন, অসুবিধা নেই। আর পাতা পড়ে গেলেও গাছ মরবে না, গাছ কিচ্ছু হবে না। আবার দেখুন পাতা গজাতে শুরু করেছে, এই দেখুন গাছে পাতা নেই, একটা গাছেরও পাতা নেই। এখানে এখানে পনেরো কুড়িটা টব আছে, এখানে গাছে পাতা নেই, দেখুন গাছে পাতা নেই, পাতা পড়ে গেছে। এই দেখুন কচি ডালেরও পাতা এই পড়ে পড়ে যাচ্ছে, এই ঝাড়া দিলে পড়ে যাবে। নিচে অনেক পাতাও পড়ে আছে, আরও গাছ আছে এরকম পাতা পড়ে গেছে এরকম। দেখুন এই গাছটা ন্যাড়া হয়ে গেছে, পুরো পুরো ন্যাড়া হয়ে গেছে। এই ন্যাড়া হয়ে গেছে বলেই যে আপনার গাছ খুব ক্ষতি হয়ে যাও কিছু ভয় কিছু কারণ নেই, আমি বলে দিচ্ছি। শুধু খেয়াল রাখবেন জল জমছে কিনা। আমি এইটা দেখাচ্ছি আপনাকে, দেখুন এখানে কিছু গাছ আছে, একটা দুটো গাছ আছে, এইখান দেখো তাহলে বুঝতে পারবেন।
এইটার দিকে নজর রাখবেন যে গাছের টবেতে এরকম জল ধরে আছে কিনা, এরকম টবেতে জল এরকম ধরলে এরকম জল এরকম নামিয়ে দেবেন, এরকম ফেলে দেবেন, এরকম শুয়ে দেবেন, হয়ে যাবে। ঠিক আছে, এরকম শুয়ে ফেলে দেবেন, শুয়ে দুদিন রেখে দেবেন, তাহলে আপনার গাছের কোনো অসুবিধা হবে না। যেমন এই গাছটা দেখুন, এই গাছটা আমি আর একটা প্রবলেম হচ্ছে, এটা কিন্তু গোড়া পচে গেছে, এই জন্য গাছটা ঝিমোচ্ছে। এই গাছটা আমাকে তুলে বসাতে হবে, অনেক উঁচু করে বসাতে হবে। এই যে এটা বলেছি আপনাদের আগেও বলেছি যে এই ধরনের সমস্যা হলে কিন্তু গাছে খেয়াল রাখতে হবে, গাছের উপর পা গোড়া পচে গেলে। আরও গাছে দেখাচ্ছি, এই পাতা পড়াটা দেখাচ্ছি। এই পাতা পড়লে কি কি সমস্যা, সমস্যা আমার কিছু নেই, আবার ডাল কচাতে শুরু করে। কিন্তু এখন আপনি যদি ডাল কচাতে শুরু করলে অসুবিধা নেই, তাতে কেটে ফেলে দেবো আমি। কিন্তু এখনকার যে ডালটা বেরোবে কচি ডাল, তাতে কিন্তু ফুল আসবে না, এখনকার ডালে ফুল আসবে না, এখনকার ডালে ফুল আসবে না কেন? এই আগস্ট মাস, আগস্ট আর আগস্ট সেপ্টেম্বর অবধি এই গাছে এখন আর ফুল আসবে না, এখন এই বাড়বে লম্বা হবে, কিছু ফুল এলেও এরকম ফুল আসতে পারে, কিন্তু সেটা কিন্তু ধারাবাহিকতা নয় আর কি। এরকম প্রচুর ডাল বেরো, অনেক গাছে দেখাচ্ছি ডাল বেরোচ্ছে, এই যেমন এই ডালটা প্রচুর কচিয়ে গেছে পুরোটাই, কিন্তু এই গাছে এখন ফুল হবে না, ঠিক আছে, এখন ওই বাড়বে। এই যেমন এই গাছগুলো দেখুন, দেখিয়ে দিই, এই যে বাড়ছে, এটা কিন্তু আর ফুল আসবে না। এই গাছের পাতায় যে পড়েছে। এই আর একটা কথা বলেছিলাম আপনাদের, বারবার করে বলেছিলাম যে খুঁটি না বাঁধলেই কিন্তু গাছ এরকম হেলে যেতে পারে। এই যে খুঁটি রেখেছিলাম, খুঁটিটা ভেঙে গেছে, কিন্তু গাছ এরকম হেলে গেছে। এই যখন এই যে এর সঙ্গে কিন্তু খুঁটি দিয়ে রাখতে পারে, যতক্ষণ না ঠিক মোটা হবে, কীরকম মোটা হবে দেখাচ্ছি আপনাকে, ততক্ষণ কিন্তু গাছ দাঁড়িয়ে থাকবে না। এই যে এরকম মোটা যতক্ষণ না হচ্ছে, এই যে মোটা, এই হাত দিয়ে দেখাচ্ছি, এরকম মোটা যদি না হয় তাহলে গাছ কিন্তু হেলে যেতে পারে। ওই জন্য আপনাকে বারবার করছি দু থেকে তিন বছর এই গাছকে খুঁটি বেঁধে রাখতে হবে। আচ্ছা, আরেকটা গাছ দেখাচ্ছি এখানে, এই গাছটাও ক্ষতি হয়েছে, এরকম গোছা পচেছে, একে আমাকে অনেক নিচে দিয়ে বসাতে হবে এই গাছটাকে তুলে, তাহলে আমাকে এই অবধি বসাতে হবে, এই অবধি বসাতে হবে, এই শেকড় বেরোচ্ছে, এখানে অবধি বসাতে হবে। খেয়াল রাখতে হবে এই গোড়া পচা রোগটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা কিন্তু চুন ব্যবহার করলে খুব হয়। আমার এত গাছের মধ্যে সবসময় সত্যি কথা বলছি, আমি নিজেই রাখতে পারছি না, আমি রোগ, আমি প্রবলেম বলছি, অথচ আমি মেনটেন করতে পারছি না, মানে এত গাছের মধ্যে অসুবিধা হয়ে যায়। আমি আরও একটা গাছ দেখাই কীরকম মোটা হবে গোড়া, ঠিক এরকম মোটা হবে টবেতে গাছে।
এরকম মোটা হবে তবে, তবে সুন্দর হবে, তবে আর গাছ কিন্তু ব্যালেন্স হবে, ঠিক আছে। এবং এই গাছকে বেশি অতিরিক্ত খাওয়া দিলে লম্বা টাইপের হবে, ফুল দেবে না। কিছু সময় কিন্তু খাওয়ার বন্ধ করে দিতে হবে, খাওয়ার আর দেওয়া চলবে না সেই সময়টা। ফুল আনতে গেলে সেই সময় গাছের জলের টান করতে হবে এবং খাওয়ার কমিয়ে দিতে হবে, খাওয়া না দেওয়ার মতো দিলেই হবে, ঠিক আছে। এটাও খেয়াল রাখবেন, সেটা পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো। এখন কোনো খাবার আর দেবেন না বর্ষার সময়। আজকে যে রেকর্ডিংটা করছি এটা আগস্ট মাসের আজকে চার তারিখ, এখন আমি রেকর্ডিং করেছি জুলাই শেষে, আমি রিপোর্টিং করেছি আগস্টের চার তারিখে আমি এটা দেখাচ্ছি। এরপরে এখনও বৃষ্টি আছে, বৃষ্টির পর এখন বৃষ্টি চলছে, আবার বৃষ্টি হবে আগস্ট আগস্ট সেপ্টেম্বর অবধি বৃষ্টি হবে। সেই সময় আর কোনো গাছকে এই সময় কোনো খাবার টাবার দেবেন না, ঠিক আছে। যে এই আগস্ট এবং সেপ্টেম্বরের পনেরো তারিখ অবধি বৃষ্টি হবে, এটা খেয়াল রাখতে হবে, কতদিন বৃষ্টি হবে কতদিন হবে না এটা খেয়াল রাখতে হবে। সেপ্টেম্বর সেপ্টেম্বরের শেষের দিকে এর পুলিং করা হবে, তাহলে আমি ডিসেম্বর শেষ থেকে জানুয়ারি থেকে ফুল পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমি সেই সময় যখন পুলিং করব এটাও দেখিয়ে দেবো। এখন যেটা সমস্যা হবে প্রত্যেক বন্ধুদের কাছে বলছি যে এখন কিন্তু আপনাদের পাতা পড়ে যেতে পারে, পাতা এরকম নাড়া হয়ে যেতে পারে এই বৃষ্টির কারণে, এটা কিন্তু ক্ষতি হবে না কিছু না, সব গাছে পাতা নাও থাকতে পারে, সব গাছে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। এই গাছগুলো দেখুন, এগুলোও কিন্তু জুলাই শেষের দিকে রিপোর্টিং করা আছে, এতেও গাছের পাতা পড়ে গেছে। কিন্তু এই পাতা পড়ে গেছে বলে আপনার গাছ ক্ষতি হয়ে যাবে, এ হবে না ও হবে না। আর একটা কথা বলছি, যখন বৃষ্টি এক নাগাড়ে হয় সেই সময় একটু খেয়াল রাখবেন, ফাঙ্গিসাইড স্প্রে করলে ভালো হয়। এর প্রতিকার হচ্ছে ফাঙ্গিসাইড ছাড়া কিছু হবে না। সেটা হচ্ছে আপনি ব্যাভিস্টিন দিতে পারেন, অথবা সাপ দিতে পারেন, এম ফর্টি ফাইভ দিতে পারেন, ব্লু কপার দিতে পারেন, যে কোনো ফাঙ্গি এবারে হবে। আর একটা কথা সেটা হচ্ছে যে এই যে গাছগুলো আছে, মনে করুন এটা পাতা এরকম পড়ে যেতেই পারে, সেটা নিয়ে এত ভয়ের কারণ নেই, ভয়ের কারণ নেই। এটা এটা পাতা পড়লেও আপনার গাছে খুব ক্ষতি হবে না। আর একটা কথা দেবেন, বৃষ্টি হচ্ছে, দুদিন তিন দিন বৃষ্টি হয়ে গেল, মেঘলা আকাশ হচ্ছে, হয়তো পাঁচ দিনের পর রোদ উঠলো, গাছ দেখবেন ঝিমাচ্ছে, ঝিমিয়ে গেছে, আবার সন্ধ্যাবেলা ঠিক হচ্ছে, আবার আবার রোদ যেই পড়ছে ঝিমিয়ে যাচ্ছে। এটা ভয়ের কিছু কারণ নেই। কিন্তু আপনার যেটা খেয়াল করতে হবে, এই যে বৃষ্টির কারণে যদি সম্ভব হয় যদি সম্ভব হয় ম্যাগনেসিয়াম সালফেট একটা গাছের প্রতি একটা একটা টবের প্রতি, মানে আট থেকে দশ ইঞ্চি টবের প্রতি এক গ্রাম করে ছড়িয়ে দেবেন ম্যাগনেসিয়াম সালফেট। আর হচ্ছে সাত দিন পর পর, আর সাত দিন পর আপনি হিউমিক হিউমিক অ্যাসিড ছড়িয়ে দেবেন। এটা হচ্ছে গোড়াটাকে ঠিক রাখার জন্য বা শেকড়টাকে ঠিক রাখার বর্ষা থেকে এটা হিউমিক অ্যাসিড সেটা ছড়িয়ে দেবেন। টব খেয়াল করবেন বারবার করে টবে যেন জল না জমে থাকে, টব উল্টে রেখে দিন, সেটা ভালো হবে। হিউমিক অ্যাসিড ছড়িয়ে দেবেন এক গ্রাম করে, হ্যাঁ এক গ্রাম, হাফ থেকে এক গ্রাম, এর বেশি নয়, ছড়িয়ে দেবেন আট থেকে দশ ইঞ্চি ক্ষেত্রে। আর আটের আটের নিচে হয়ে গেলে আর বা আট থেকে হাফ গ্রাম করে দেবেন। আর হচ্ছে টাটা জিআর ল্যাডি গোল্ড, টাটা ল্যারিগোল্ড, এটা কিন্তু একটু অল্প করে ছড়িয়ে দেবেন মাসে একবার। এইটুকুনি পরিচর্যা করুন, তাতে ঠিক হয়ে যাবে। মাটিতে এখন ফাঙ্গাস দিলে ফাঙ্গাস, মাটিতে এখন ফাঙ্গিসাইড ব্যবহার করে খুব বেশি লাভ হবে না, লাভবান হবেন না। কেন খুব বেশি লাভবান হবেন না? খেয়াল রাখবেন, মাটি যখন তৈরি করার সময় বলেছি বারবার করে যে এমন কিছু জিনিস দেবেন না যাতে ফাঙ্গাস তৈরি হয়। দানা গোবর সার, দানা ভার্মি কম্পোস্ট এসব কিছু দেবেন না, বারো বলা আছে। আর অতিরিক্ত এখন কোনো খাবার দেবেন না এই এই বর্ষার সময় আর কোনো খাবার নেই। যা বলেছি আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কীভাবে বসাবেন, রিপোর্টিং করবেন বা কী ধরনের খাবার দেবেন। বর্ষার আগে খাবার বলে দিয়েছি, বর্ষার পর আমরা খাবারটা বলবো। এখন বলে গুলিয়ে যাবে, বর্ষা থামুক, তারপরে যখন এতে পুলিং হবে তখনই আমি কী কী খাবার দিয়ে পুলিং করবেন সেটা আমি বলে দেবো, সেটা পরে ভিডিওতে আমি বলে দেবো। এখন এই অবধি থাক, এটা খেয়াল রাখবেন। আপনারা কী কী দেবেন গোড়ায় এখন magnesium sulphate, magnesium sulphate max sulph half থেকে এক গ্রাম টপ পিছু, ছয় ইঞ্চি আট ইঞ্চি আট ইঞ্চি আট ইঞ্চি থেকে আট ইঞ্চি থেকে আট ছয়ের ক্ষেত্রে হাফ গ্রাম, আটের উপর হয়ে গেলে দশ গ্রাম, এই দশ এক গ্রাম ম্যাগনেসিয়াম এক গ্রাম। সাত দিন পর হচ্ছে হিউমিক অ্যাসিড হাফ গ্রাম থেকে এক গ্রাম টপ পিছু, আট থেকে আটের উপর দশ বারো ইঞ্চি ক্ষেত্রে। আর হচ্ছে টাটা ল্যারিগোল্ড জিয়া দানা, এ এক গ্রাম থেকে দু গ্রাম, এটা কিন্তু টপ পিছু দিয়ে রাখবেন। আট ইঞ্চি হলে এর কম কমে যাবে, আট ইঞ্চি হলে কমে যাবে। তখন ল্যারিগোল্ড টাটা জিয়ার ল্যারিগোল্ড হচ্ছে এক গ্রাম দেবেন, হাফ গ্রাম হবে এই হিউমিক অ্যাসিড, আর হাফ গ্রাম হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট। এরকম চিমটি করে ধরবেন, এরকম চিমটি করে ধরবেন তিন আঙুলে, এটুকু নিয়ে যেটুকুনি ওঠে সেই চিমটি ছড়িয়ে দেবেন, তাতে আপনাদের এই গাছের ক্ষেত্রে চেকরের ডেভেলপ হয়ে যাবে। আশা করি সব এগুলো এ যাবে। এটা নিয়ে ভয় করেন, অনেক সময় ডগাও মরে, এখানেও এরকম ডগা মরতে পারে, এই ডগা মরলেও ভয়ের কারণ নেই। এই আমি তো সেটা ফেলে দেবো, ঠিক আছে। এরকম ডগাতে ফুল ফুলও আসবে না, ঠিক আছে। এরকম কচি ডগা তো এরকম পাতা পড়ে যাবে, এরকম পাতা পড়ে যাচ্ছে, এরকম পাতা পড়ে যাবে, তাতে এরকম পাতা পড়ে যেতে পারে, এটা হয়, এটা নিয়ে অত ভয়ের কারণ নেই, তবু আশা করি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা এটা করুন, তাহলে আপনাদের এই দেখুন এই গাছেও পাতা এদিকেও পড়েছে, অত চিন্তা করার কিছু নেই। এই কচি এই ছোটো ছোটো গাছগুলো তো পাতা পড়ছে, এই পাতা পড়ে যাবে, ঠিক আছে। এটা নিয়ে সত্যি কথা বলতে ভয়ের কিছু নেই, শুধু খেয়াল রাখবেন গোড়া পচছে কিনা, গোড়া পচে গেছে কিনা, গোড়া কাঠ সরে গেছে কিনা, কাঠ পচে গেছে, এগুলো খেয়াল রাখবেন, জল জমছে কিনা। এই সামান্যটুকু পরিচর্যা করলে আপনাদের এই বাগান বিলাস বলুন আর গাছ ফুল বলুন, এটা খুব ভালো থাকবে, খেয়াল রাখবেন। আর যারা যারা একটু বিদেশি গাছ করছেন, বাইরের গাছগুলো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জলটা খুব মারাত্মক জিনিস, জলে ম্যানেজ না করে গাছ মরে যেতে পারে। যারা ইন্ডিয়ান ভ্যারাইটি করছেন, পুরোনো ভ্যারাইটি যেসব আছে তাদের ক্ষেত্রে এটা আছে। যারা একটু নতুন ভ্যারাইটি করছেন তারা কিন্তু সেটার তলায় করবেন, রণবিলে কিন্তু সেটার তলায় করতেন। নতুন ভ্যারাইটি সব সেটার তলায় না করলে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে। এইটুকুনি মনে রাখবেন।
কিনে আনছেন অনেক দামি দামি গাছ, নতুন গাছগুলো অনেক দামি, ছাদে ওপেন ছাদে রেখে দিয়ে জল খাইয়ে নষ্ট করবেন না, সেটের তলায় নিয়ে যাবেন, অতি অবশ্যই সেটের তলায় নিয়ে যাবেন। এই দিকে আমার এই কথাগুলো মনে রাখবেন, মনে রেখে কাজ করুন। কোনো সমস্যা হলে ফোন করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three one double eight zero seven six one. সন্ধ্যে সাতটা থেকে দশটা আমি আপনাদের হেল্প করে দিই। যারা নতুন দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। আর যারা পুরনো আছে তারা তো চেনে নি আমাকে, ফোনও করেন। তো যে যেখান থেকে যে যেখান থেকে পারেন ফোন করুন, বা যদি অসুবিধা হয় আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। বাংলাদেশ থেকে যারা ফোন করেন তারা হোয়াটসঅ্যাপে জানান বা মেসেজ করে জানান, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, ছবি দিয়ে দেবেন, ভয়েস রেকর্ডিং করে দেবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, নমস্কার, আজকে এই অবধি থাকবো।